আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের জন্য নিয়ে এসেছি তাইসিরুল কুরআন কায়দা থেকে পর্ব ১০। এ পর্বে আমরা শিখব দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। অর্থাৎ এটার নাম দুই জবর, এটার নাম দুই জের, এটার নাম দুই পেশ। এই তিনটের একটাই নাম তানবিন। এবং নিচে দেয়া আছে সমুচ্চারিত হরফের উচ্চারণের পার্থক্যগুলি, এগুলি আমরা দুই জবর দ্বারা শিখে নিব ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। আমি বলবো, চাইলে আপনারাও আমার সাথে পরে পরে শিখে নিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দত আলিফ দুই জবর বন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গয়ন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজাহ আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, তা আলিফ দুই জবর তান, ত আলিফ দুই জবর তন, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, বা আলিফ দুই জবর বান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, সা আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান, সদ আলিফ দুই জবর সন, শিন আলিফ দুই জবর শান, জিম আলিফ দুই জবর জান, জা আলিফ দুই জবর জান, জাল আলিফ দুই জবর জান, জ আলিফ দুই জবর জন, আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, হামজাহ আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, দাল আলিফ দুই জবর দান, দদ আলিফ দুই জবর দন, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান। তো আশা করি বুঝতে পারছেন। আপনারা চাইলে ভিডিওটি বারবার দেখে উচ্চারণগুলি ভালোভাবে শিখে নিতে পারেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন, কিভাবে ভিডিও নিয়ে আসলে আপনাদের জন্য ভালো হয়, সুবিধা হয়, ঠিক সেভাবে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।